আসসালামু আলাইকুম। আপনি একটা অভিযোগপত্র নিয়ে থানায় গেলেন, থানায় ডিউটি অফিসার আপনার মামলা নিচ্ছে না অথবা জিডিও নিচ্ছে না, আপনাকে ফিরিয়ে দিচ্ছে। কেন ফিরিয়ে দিচ্ছে? কোন তথ্য ঘাটতি থাকলে, কোন তথ্যের ঘাটতি থাকলে, কোন ভুলের কারণে উনি আপনার মামলাটা নিচ্ছে না অথবা জিডিটা নিচ্ছে না তাৎক্ষণিক, সেই বিষয়ে একটু ধারণা দেবো। যারা জানেন তারা জানেন, যারা জানেন না তাদের জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আমাদের এলাকায় কোনো না কারণে কারো না কারোর সাথে দ্বন্দ্ব হয়, ফ্যাসাদ হয়, মারামারি হয়। আপনি তাদের বিরুদ্ধে একটা জিডি করতে চাচ্ছেন অথবা একটা মামলা করতে চাচ্ছেন, সে কারণে আপনি একটা অভিযোগ লিখে নিয়ে আপনি ওখানে গিয়েছেন, থানায় যে ডিউটি অফিসার থাকেন তার কাছে গিয়েছেন। এখন উনি আপনার অভিযোগপত্রটা পড়ে দেখলেন, পড়ে দেখার পরে উনি বললেন আপনাকে যে এখানে এই তথ্যগুলো ভুল আছে, এগুলো এগুলো না হলে হয়তো লেখা যাবে, এটা মামলা হবে না, জিডি হবে না, আপনি এটা চেঞ্জ করে নিয়ে আসেন। যখন আপনাকে এই কথা বলে তখন কিন্তু আপনার মাথা গরম হয়ে যায় অথবা খারাপ একটা চিন্তা আসে যে কি কারণে না কি কারণে পুলিশ আমাকে ঘুরিয়ে দিচ্ছে, ফিরিয়ে দিচ্ছে। খারাপ চিন্তা আসার কোনো সুযোগ নেই, আপনি জানেন না, সে কারণে হয়তো আপনার এই চিন্তাটা মাথায় এসে আসে অথবা অন্য অনেকেরই আসে। আমি একটু খোলাসা করে দেবো, একটু খোলাসা করে বলি। ইট, বালু, সিমেন্ট, রড, এটা মূল উপাদান একটা ঘর তৈরির জন্য। ঠিক একটা মামলা বা জিডি করার জন্য মূল কিছু উপাদান লাগবে, এই কথা, ওই তথ্যগুলো ওখানে দিতে হবে। কি দিতে হবে? আপনার ওখানে অবশ্যই অবশ্যই উল্লেখ করতে হবে আপনি কার বিরুদ্ধে অভিযোগ করতেছেন, তার নামটা সুস্পষ্ট লিখতে হবে, আপনার তার ঠিকানা লিখতে হবে, তার বয়স উল্লেখ করতে হবে। এটার প্রথম শর্ত। কোন জায়গায় ঘটনাটা ঘটেছে, আপনাকে মারামারি ঘটনাটা কোন জায়গায় ঘটেছে সেটা উল্লেখ করতে হবে। এই জায়গাটার নাম স্পেসিফিকভাবে উল্লেখ করতে হবে। যদি কোনো প্রতিষ্ঠানের সামনে ঘটে প্রতিষ্ঠানের নামটা উল্লেখ করতে হবে, কোনো দোকানের সামনে ঘটলে দোকানের নাম উল্লেখ করতে হবে, কোনো রাস্তায় ঘটলে সেই রাস্তাটা কোন জায়গায় সেটা উল্লেখ করতে হবে। অর্থাৎ ঘটনাস্থল যে কোনো লিখলে ওইটার জন্য যে কোনো একজন চিনতে পারে সহজে, সেটা এইভাবে লিখতে হবে। এক। তারপর হলো কয় তারিখে ঘটনা ঘটেছে, তারিখটা স্পেসিফিক উল্লেখ করতে হবে। যদি মনে করেন দুই দিন ঘটনা ঘটে থাকে, দুই দিনের কথা উল্লেখ করবেন। কয়টার সময় ঘটেছে, তখন কয়টা বাজে ঘটতে, কয়টা বাজে তখন, সেই সময়টা উল্লেখ করতে হবে। এখন ঘটে ঘটনা ঘটেছে চারটায় অথবা সোয়া চারটায়, পাঁচটায় অথবা সোয়া পাঁচটায় অথবা পৌনে পাঁচটায়, এরকম যদি হয় তাহলে অনুমান সময়টা দিয়ে দেবেন, এই সময়ের মধ্যে ঘটনাটা ঘটেছে। কিন্তু এই জিনিসগুলো লাগবে, অর্থাৎ কোথায় কখন কে কিভাবে ঘটনা ঘটিয়েছে এই কথাগুলো উল্লেখ করতে হবে। কোথায় কখন কে কিভাবে ঘটনা ঘটেছে, এই মূল বিষয়টা, এটা মূল সূত্র হচ্ছে কোথায় কখন কে কিভাবে, এই কথাগুলো ওখানে থাকতে হবে। অর্থাৎ তারিখ, সময়, ঘটনাস্থল, কে ঘটিয়েছে, কারা ঘটিয়েছে, কিভাবে ঘটিয়েছে, এই এই বিষয়গুলো ওখানে থাকতে হবে। যখন থাকে না, এই বিষয়গুলো যখন উল্লেখ থাকে না, আপনি অভিযোগ লিখছেন সময় নেই, অভিযোগ লিখছেন তারিখ উল্লেখ করে নেই, অভিযোগ উল্লেখ লিখছেন কিন্তু আপনার সময় ঘটনাস্থল লেখা নেই, কোন জায়গায় ঘটনা ঘটছে এটা লেখেন নেই। এটা যদি না থাকে সেক্ষেত্রে এই ডিউটি অফিসার আপনাকে বলবে যে এটা হয়নি, এভাবে চেঞ্জ করে নিয়ে আসেন।
সে কারণে আপনি লেখার আগে, কষ্ট করে লেখার আগে, যাওয়ার আগে আপনি আমার মনে হয় আগে ডিউটি অফিসারের কাছে যাবেন, ওনার কাছে পরামর্শ নেবেন, উনি আপনাকে বলে দেবে যে এইভাবে এইভাবে লিখে নিয়ে আসেন, তখন একটু সুবিধা হয় বেশি। আর যদি আপনার পরিচিত আশেপাশে কোনো দোকান থাকে, যে থানার আশেপাশে কিন্তু অনেক দোকান থাকে যেখানে কম্পিউটার কম্পিউটারে লিখে দেয় অনেকে, তারা অনেকে অভিজ্ঞ থাকে, অনেকে তারা এগুলো বোঝে। আপনি ঘটনা ঘটনা খুলে বললে তারা ওই অনুযায়ী লিখে তা আপনাকে দিবে। কিন্তু আপনি মাতবরি করে যদি একা একা কাজ করেন, সেক্ষেত্রে আপনার এই ভুলটা হতে পারে। অনেকেই এই ভুলগুলো করেন, ভুল করে নিজে নিজে একটা অভিযোগ লিখে নিয়ে আপনি থানায় যাচ্ছেন, থানার অফিসে যখন ফিরিয়ে দেয় তখন আপনি বিরূপ মন্তব্য করেন, পুলিশ কি কারণে ঘুরে দিলাম মাথায় আসে না। এই কথাটা যখন আপনি চার দোকানে আরেকটা লোকের সামনে বলবেন, না জানা মানুষের কাছে, সেই না জানা মানুষটা আরো উস্কাই দেবে আপনাকে, পুলিশ মনে হয় এই কারণে আপনার ঘুরাই দিছে। আসলে পুলিশ কাজ করে আইনের ভিতর থেকে। এখন আপনি যদি এই জিনিসটা না জানা থাকে, সেক্ষেত্রে আপনার খারাপ মন্তব্য আপনার ভিতর থেকে আসবে, এটাই স্বাভাবিক। কিন্তু জানা থাকলে কখনোই আপনি খারাপ মন্তব্য করবেন না। এই খারাপ মন্তব্য থেকে বেরিয়ে আসার জন্য আজকের কথাগুলো বলা। যারা জানেন না তাদের জন্য ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে পারে। ভিডিওটা শেয়ার করে তাদেরকে জানার সুযোগ করে দেবেন। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে পথ চলবেন। আসসালামু আলাইকুম।